আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে আমলটি নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল এবং খুবই ফজিলতপূর্ণ একটি আমল। সকল আমলই ফজিলতপূর্ণ। তো প্রিয় দর্শক, এই আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন এবং কিভাবে আপনাকে এই আমলটি সম্পূর্ণ করতে হবে, সব কিছুই আমি আপনাদেরকে এই ভিডিওতে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আমার এই চ্যানেলে যারা নতুন রয়েছেন, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, যাতে করে আমার আরও নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, এই আমলটি আপনি কিভাবে করবেন? তো এই আমলটি আপনাকে করতে গেলে যে কাজটি আপনাকে প্রথমে করতে হবে, প্রথমে আপনাকে ইস্তেগফার পড়তে হবে তিনবার। আস্তাগফিরুল্লাহ, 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 এইভাবে আপনি আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করবেন। তারপরে আপনি যে কাজটি করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আপনি চাইলে এই দুরূদ শরীফটা পাঠ করতে পারেন, অথবা ছোট একটি দুরূদ শরীফ রয়েছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি চাইলে এইভাবে এই ছোট দুরূদ শরীফটা তিনবার পড়ে নেবেন। তারপরে আপনি যে কাজটি করবেন, চোখ বন্ধ করে সূরাতুল ফাতিহা সাতবার পাঠ করে নেবেন, আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ সহিত। তো আমি একবার পাঠ করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. এইভাবে আপনি চোখ বন্ধ করে সাতবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন। পাঠ করার শেষে আপনি আবার চাইলে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তো প্রিয় দর্শক, এইভাবে করলে আপনার কি লাভ? আপনার লাভটা হচ্ছে এবং আপনার উপকারিতা হচ্ছে, আপনার শরীরে যদি কোনো অসুস্থতা থাকে, আপনার বুকের ভিতর অসুস্থতা আপনি বুঝতে পারতেছেন অথবা আপনি ডাক্তারের কাছে গিয়েছেন, ডাক্তার বলতেছে যে আপনার কোনো অসুস্থতা নেই, কিন্তু আপনার মনে হচ্ছে আপনার বুকের ভিতরে অসুস্থতা রয়েছে বা আপনার কোমরে ব্যথা রয়েছে বা আপনার পিঠে, বুকে, মানে মাথায় কোনো সমস্যা রয়েছে, এরকম যদি কোনো সমস্যা থাকে, আপনি অবশ্যই এই আমলটি করবেন। আল্লাহ তাআলা আপনার শরীরে যত ধরনের অসুস্থতা রয়েছে, সকল ধরনের অসুস্থতা আল্লাহ তাআলা আপনার শরীর থেকে দূর করে দিবেন। আপনি অবশ্যই এই আমলটি করবেন। আপনার যদি শরীরের প্রতিটা জায়গায় যদি ব্যথা থাকে বা প্রতিটা জায়গায় আপনার সমস্যা, কিন্তু ডাক্তার ধরতে পারতেছে না, কবিরাজ ধরতে পারতেছে না, আপনি নিবিড়ে নিবিড়িতে আপনি অবশ্যই এই আমলটি করবেন। আল্লাহ তাআলা আপনার শরীর থেকে সকল ধরনের রোগ মুক্ত করে দেবেন এবং আপনার শরীরটাকে একজন ভালো একজন মানুষের মতো করে দিবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা এই আমলটি করবেন। আশা করছি আমি আপনাদেরকে এই খুব সহজে বোঝাতে পেরেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।